নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Goppo gonur thek। আমাদের আজকের নিবেদন লেখিকা গার্গীর কলমে ভালোবাসার গান। গল্প পাঠে গার্গী, গল্পের সূত্রধার আমি আইজ্যাক। শুরু করতে চলেছি আমাদের আজকের গল্প।
সকাল থেকে অঙ্কিতার মনে খুব ভয় করছিল। নতুন স্কুল, অঙ্কিতার বেস্ট ফ্রেন্ড ওই স্কুলে পড়তো। অঙ্কিতার দুটি বেস্ট ফ্রেন্ড ছিল, রাইমা আর পলাশ। দুজনেই অঙ্কিতার বাড়ি এলো, বলল, কী রে তৈরি তো, চল। তারপর অঙ্কিতা বাড়ি থেকে বেরোলো। অঙ্কিতা, পলাশ ও রাইমা হঠাৎ নতুন স্কুলে যাবার পথে একটা বড় গাড়ি ওর সামনে এসে দাঁড়ালো এবং গাড়িটা ওর গায়ে কাদা ছিটিয়ে দিল। বর্ষাকাল, চারিদিকে জলে থই থই করছে। অঙ্কিতা ভীষণ রেগে গেল যে গাড়িটার ড্রাইভারকে বলতে বলেছে, আপনি দেখে গাড়ি চালাতে পারেন না? দেখলেন তো আমার নতুন স্কুলে পড়ার ড্রেসটা নষ্ট হয়ে গেল। হঠাৎ অঙ্কিতা লক্ষ্য করে গাড়ি থেকে একটা ওর বয়সী ছেলে, যার গায়ে ওদের স্কুলে জামা। ছেলেটি লম্বা, জিম করা ফিগার, ফর্সা, একজন সুন্দর যুবক। গাড়ি থেকে নেমে এসে অঙ্কিতার দিকে তাকালো। অঙ্কিতাও দেখলো। মন্দ বলা চলে না অঙ্কিতাকে দেখতে। ও দেখতে বেশ সুন্দর ছিল, মাঝারি উচ্চতা, ফর্সা, গোল মুখ, চোখ টানা টানা। ওর একটি গজ দাঁতও ছিল যেটা হাসলে বেরিয়ে আসে। এরপর অঙ্কিতা রাগারাগি করে ছেলেটির দিকে তাকালো। ছেলেটিকে অঙ্কিতা বলে, আমার ড্রেসটা আপনাদের গাড়ির জন্য খারাপ হয়ে গেল। ছেলেটি মুখে কিছু না বলে ওকে পাঁচ হাজার টাকা ধরিয়ে দিল। অঙ্কিতা বলল, আচ্ছা সব কিছু তো টাকা দিয়ে বিচার হয় না, টাকা আছে বলে দেখাচ্ছেন? আজকে স্কুলে আমার প্রথম দিন, আমি কি করব? এই বলে অঙ্কিতা মুখ ঘুরিয়ে রাইমা আর পলাশের সাথে স্কুলে গেল। স্কুলে পৌঁছতে দেরি হয়ে গেছিল, ওর ভয়ও করছিল। হঠাৎ ক্লাসরুমে ঢুকতে যায়, ম্যাডাম বলে, প্রথম দিন এত দেরি কেন? তারপর ওকে বকা দেয়। ওর কোনো কথা ম্যাডাম না শুনে বরং বলে, ড্রেসটাও এত নোংরা কেন? তুমি বাইরে দাঁড়িয়ে থাকো, এত নোংরা তুমি? এই বলে ম্যাডাম পলাশ ও রায়কেও বাইরে দাঁড় করিয়ে রাখলো এবং বকাবকি দিল, ক্লাসে ঢুকতেও দিল না। অঙ্কিতা কাঁচুমাচু মুখ করে বাইরে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর ক্লাস শেষ হলো। অঙ্কিতা ক্লাসে গেল। কয়েকটা ক্লাসের পর টিফিন পিরিয়ড এলো। অঙ্কিতা পলাশ রায়ের সাথে টিফিন খাচ্ছে। হঠাৎ খুব হইচই বাইরে শোনা গেল।
ওরা তিনজন গেল, দেখলো সবাই একজনকে ঘিরে দাঁড়িয়ে আছে। ও জিজ্ঞাসা করলো, সবাই বলল বিখ্যাত জুনিয়র সিঙ্গার রোহিত রায় আমাদের স্কুলে অ্যাডমিশন নিয়েছে। অঙ্কিতা চিনত না রোহিত রায়কে, তারপর দেখল ও চিনতে পারল। গাড়ির ছেলেটা ও দেখে অবাক। সবাই রোহিত রায়ের সাথে ছবি তুলল, অটোগ্রাফও নিল। টিফিনের পরে স্কুলে ম্যাডাম ও রোহিত রায়কে স্কুলে স্বাগত জানিয়ে বলল, এ আমাদের শহরের সবচেয়ে বড় জুনিয়র সিঙ্গার রোহিত রায়, যার টিভিতে এত নাম গান। রোহিত রায় মাধ্যমিকে নাইনটি ওয়ান পার্সেন্ট নাম্বার পেয়ে আমাদের স্কুলের ক্লাসে টুয়েলভে ভর্তি হয়েছে। এসব বলে রোহিতকে অভ্যর্থনা জানায়। তারপর আবার টিচার ক্লাস শুরু করলো। ক্লাসের পর রোহিত রায় দেখল অঙ্কিতাকে এবং ওর সামনে গিয়ে বলল, তুমি সেই মেয়ে যে আমাকে অপমান করেছিলে? অঙ্কিতা মাথা নিচু করল। রোহিত বলল, দেখো দোষ ওটা আমার ছিল না, ওটা সাডেনলি হয়েছে। তুমি জানো আমার মা কত রাগী? অঙ্কিতা বলল। এরপর ছুটি হয়ে যায়। অঙ্কিতা বাড়ি যায়। অঙ্কিতার বাড়িতে তিনজন, মা, বাবা আর ও। ওদের বড় বাড়ি, তাই নিচের ঘরের জন্য ভাড়া খুঁজছে। ওপরের ঘরে ওরা তিনজন। অঙ্কিতার বাবা একজন ডাক্তার, তাই তিনি বাইরে চেম্বার করে। নিচের জন্য ছোট্ট ফ্যামিলি ভাড়া খুঁজছে। এদিকে রোহন, রোহনের দিদি দুজনেই রোহনের পড়াশুনোর জন্য অন্য জায়গায় এসেছে, তারাও বাড়ি ভাড়া খুঁজছিল। অঙ্কিতাদের বাড়ি ভাড়া দেওয়ার কথা শুনে দুজনে যায় এবং অঙ্কিতার মায়ের সাথে কথা বলে, বাড়িটি ভাড়া নেয়। অঙ্কিতা জানতো না যে নিচের ঘরে ভাড়াটে রোহিত। ও তো নিচে নতুন ভাড়াটের সাথে আলাপ করতে গেল। রোহিতের দিদি ওর সাথে কথা বলল। হঠাৎ দেখে রোহিত। রোহিতও অঙ্কিতাকে দেখে চোখাচোখি হলো। রোহিত বলল, তুমি? তখন অঙ্কিতা বলে, তুমি? তারপর রোহিতের দিদি রোশিনী বলে, হ্যাঁ, ও আমাদের বাড়িওয়ালার মেয়ে। আর অঙ্কিতাকে বলে, ও আমার ছোট ভাই। তারপর রাগিনী বলে, তোমরা একে অপরকে চেনো? অঙ্কিতা বলে, হ্যাঁ, ও তো আমার ক্লাসমেট। তারপর অঙ্কিতা রুমে চলে যায়। পরের দিন স্কুলে বসতে সিট না পাওয়ায় অঙ্কিতা রোহিত একসাথে বসে। তারপর অঙ্কিতার মাথা খুব ঘুরেছিল। সকাল থেকে ওর জ্বর ছিল, কিন্তু নতুন স্কুল বলে কামাই করেনি। ও মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। রোহিত ওকে ধরে। টিচার ওকে বাড়ি চলে যেতে নির্দেশ দেয়, কিন্তু কাউকে ওর সাথে যেতে হবে। পলাশ ও রাইমা দুজনে যেতে চায়, কিন্তু রোহিত যেতে দিতে চায় না। তারপর অঙ্কিতাকে নিয়ে বাড়ি যায়। বাড়িতে অঙ্কিতার মা বাবা বাড়িতে ছিল না।
অন্য কোথাও একটা গেছিল, যদিও ওদের মামা বাড়ি কাছে, বোধহয় মামা বাড়ি গেছে। আর রোহিতের দিদি অফিস গেছিল। বাড়িতে শুধু রোহিত আর অচেতন অবস্থায় অঙ্কিতা। রোহিত অঙ্কিতার রুমে গিয়ে ওকে শুয়ালো, তারপর ওকে জল পড়তে দিতে থাকলো। অঙ্কিতা জ্বরের ঘোরে ওর হাত ধরলো। রোহিত ওর হাতে হাত রাখলো, ওর দিকে তাকিয়ে রইল। তারপর ওকে প্যারাসিটামল সিক্স ফিফটি খাওয়ালো। জ্বর মাপলো, দেখলো জ্বর কমেছে। তারপর ওর মাকে জানালো। ওর মা বিকেলে এসে রোহিত বলল, তুমি না থাকলে কি যে হতো বাবা। এসব বলল অঙ্কিতার মা রোহিতকে। রোহিত বলে, না কাকিমা ঠিক আছে। তারপর রোহিত রুমে চলে গেল। কিছুদিন পর অঙ্কিতার জ্বর ঠিক হলো, স্কুলে যাবে। ওর মা বলে, একা যাস না, তোর বাবা তো বাড়িতে নেই, রোহিতের সাথে যা। দিয়ে অঙ্কিতা বলে, আচ্ছা। অঙ্কিতা ওর মায়ের কাছ সব কথা শুনছিল। রোহিত ওর প্রতি খেয়াল রাখার কথাও শুনেছে। রোহিতকে ধন্যবাদ জানায়। তারপর দুজন গল্প করতে করতে স্কুলে যায়। তারপর অঙ্কিতা ও রোহিত স্কুলে পৌঁছায়। রাইমা, পলাশ সবাই ওকে জিজ্ঞাসা করলো, কেমন আছিস অঙ্কিতা? অঙ্কিতা বলে, ভালো। তারপর ছুটি হয়ে গেল ক্লাস, ওরা বাড়ি ফিরে এলো। এরপর অঙ্কিতার মা পায়েস রান্না করে, রোহিতদের দিতে যায় অঙ্কিতা। হঠাৎ করে কারেন্ট চলে যায়। রোহিত স্নান করছিল। রোহিতের রাতে স্নান না করলে ঘুম হয় না। তারপর অঙ্কিতা বুঝতে না পেরে ও রুমে ঢোকে। রোহিতের দিদি অফিস থেকে তখনও ফেরেনি। রোহিত তোয়ালা পরে মাথা মুছতে মুছতে আসে। হঠাৎ অঙ্কিতার সাথে ধাক্কা লাগে, দুজনে বিছানার উপর পড়ে। রোহিতের ওপর অঙ্কিতা পড়ে। হঠাৎ কারেন্ট আসে, দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। রোহিতের হাত পা ঠান্ডা হয়ে আসে, ও একটু লজ্জা পায় এবং ও নিজেকে কন্ট্রোল করে। অঙ্কিতাও লজ্জা পায়। রোহিত অঙ্কিতাকে বলে, দেখে চলতে পারো না? অঙ্কিতা বলে, আমি কি করব, অন্ধকার ছিল। রোহিত বলে, তুমি জানো না কারুর ঘরে আসলে তাকে নক করে ঢুকতে হয়? অঙ্কিতা বলে, দেখো তুমি এত খোঁচে কেন? রোহিত বলে, দোষ তোমার। অঙ্কিতা রেগে গিয়ে পায়েসের বাটি টেবিলে রেখে চলে যায়। পরের দিন অঙ্কিতা রোহিতের সাথে কোনো কথা বলে না। ও পরে আসে এবং ওর বেস্ট ফ্রেন্ড রাইমাকে বলে, অঙ্কিতা, আমাদের ক্লাসের একটা ছেলে যার নাম প্রত্যুষ, ও তোকে পছন্দ করে, তুই কথা বলবি? অঙ্কিতা একটু ভাবে। রাই বলে, ছেলেটা থার্ড ইয়ার, তুই ভেবে দেখ। অঙ্কিতা বলে, ঠিক আছে। তারপর অঙ্কিতা প্রত্যুষের সাথে কথা বলে। অঙ্কিতারও মনে হলো প্রত্যুষ ভালো ছেলে। ব্যাপারটা রোহিত লক্ষ্য করলো। স্কুল ছুটি হবার পর বাড়ি যাওয়ার পথে রোহিত অঙ্কিতাকে বলল, ছেলেটাকে? অঙ্কিতা বলল, তোমার জেনে কি লাভ? রোহিত ওর হাত চেপে ধরল। অঙ্কিতা বলল, ছাড়ো, লাগছে। তারপর অঙ্কিতা বলল, প্রত্যুষ আমায় লাইক করে। শুনে রোহিতের কষ্ট হলো। তারপর হাত ছেড়ে দিল। অঙ্কিতা চলে গেল। প্রত্যুষের সাথে পরের দিন অঙ্কিতা বসলো। অনেক দিন এমন চলল। তারপর একদিন প্রত্যুষ বলল, চলো অঙ্কিতা, আমরা কোথাও ঘুরে আসি। অঙ্কিতা চায় না। অনেক রিকোয়েস্টের পর যায়। অঙ্কিতা দিয়ে একটা পার্টিতে যায়। সেখানে হঠাৎ রোহিত যায় ওর বন্ধুদের সাথে। পার্টিতে পৌঁছে রোহিতকে নিয়ে মাতামাতি। রোহিত প্রত্যুষের সাথে অঙ্কিতাকে দেখলো, ওর কষ্ট হলো। সবাই রোহিতকে গান করার জন্য অনুরোধ করলো। অনেকবার না বলার পর শেষমেশ ও রাজি হলো। ও অঙ্কিতাকে উদ্দেশ্য করে একটি গান গাইল। সবাই তারপর রোহিতের প্রশংসা করলো, ওর অটোগ্রাফ নিল। এদিকে প্রত্যুষ অঙ্কিতাকে জোর করে অন্য কিছু করার চেষ্টা করলো। অঙ্কিতা ওর কাছ থেকে বাঁচতে চাইলো। অঙ্কিতার প্রত্যুষকে ভালো লাগছিল না, ও চলে যেতে যাচ্ছিল। তারপর প্রত্যুষ একটা রুমে ওকে জোর করে নিয়ে যেতে লাগলো। ও বাধা দিতে চাইলো কিন্তু পারল না। রুমটা ছিল বাথরুমের পাশে। রোহিত বাথরুমে যাচ্ছিল। হঠাৎ অঙ্কিতার চিৎকার শুনে যায় এবং দেখে প্রত্যুষ অঙ্কিতাকে জোর করছে বিছানায় শোবার জন্য। রোহিত যায় আর প্রত্যুষকে মারতে মারতে সবার সামনে নিয়ে আসে আর পুলিশকে ফোন করে। পুলিশ এসে প্রত্যুষকে নিয়ে যায়। অঙ্কিতা রোহিতকে জড়িয়ে ধরে thank you বলে। রোহিত ওকে বলে, এমন বোকামো কেউ করে? আর বলে, আমি তোমায় ভালোবাসি অঙ্কিতা, এতদিন বলিনি। সবাই শুনে একে অপরের দিকে তাকায়। অঙ্কিতা বলে, আমিও। তারপর রোহিত অঙ্কিতাকে বলে, তোমার জন্য আজ আমি ভালোবাসার গান গাইলাম, তোমার কেমন লাগলো অঙ্কিতা? অঙ্কিতা বলে, খুব ভালো। এই বলে দুজন দুজনকে জড়িয়ে ধরল। তারপর দুজনের মধ্যে সব ভুল বোঝাবুঝি শেষ হয়ে গেল।